তাহলে আজকে তোমার দাদি তো আমাদের দাওয়াত দিছে।
Picnic picnic.
ও পিকনিক হবে, এ হাঁস দিয়ে পিকনিক হবে।
জি।
আচ্ছা, কি বানাইছে জানি?
চুলা চুলা বানাইছে।
নতুন চুলা বানাইছে। ঈশান, কি অবস্থা?
ঠিক আছে।
তোমার দাদি কালো ভেনে তো এখনো হয়ই নাই, তো নামাজ পড়ে আসলাম, তো এখন তো খানা খাওয়ার সময়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিনিয়ত বাহিরে প্রোগ্রাম হয়ে থাকে। আজকে আমরা একটা বিশেষ কারণে বাসায় থাকতে হইতেছে, আমাদের বাসায় প্রোগ্রাম। দর্শক দেখতে থাকুন, প্রোগ্রামটা ভালো লাগবে। নাতিরা সবাই পিকনিক করবে হাঁস দিয়ে, আপনারা দেখতে থাকুন। আচ্ছা ঈশান, তাহলে আজকে তোমার দাদি তো আমাদের দাওয়াত দিছে।
জি। Picnic picnic.
ও পিকনিক হবে, এ হাঁস দিয়ে পিকনিক হবে।
জি।
আচ্ছা, কি বানাইছে জানি?
চুলা চুলা বানাইছে।
নতুন চুলা বানাইছে, এই জন্য চুলাতে।
জি।
দর্শক, আসলে আমরা প্রতিনিয়ত সবসময় বাহিরে যাই, তো আজকে একটু বাসায় সময় দিব আমরা।
হুম। জি।
তো দর্শক দেখতে থাকুন, আমাদের বাসায় ঘরোয়া পরিবেশে পিকনিক হবে হাঁস দিয়ে। এই জন্য কালকে আমাদের একটা হাঁস আনতে বলছিল, এই জন্য মনে হয় না।
মনে হয়।
আচ্ছা, ধরো, ধরে না, তাহলে এটা জবাই করে দেই, ভালো করে খুব শক্ত করে ধরো।
এটা জবাই। ঠিক আছে।
দর্শক, আপনাদের আর একটা সুখবর আমি দেই। এদিকে কার্যক্রম চলতেছে। আমাদের বগুড়ার সবচাইতে পুরাতন ঐতিহ্যবাহী মেলা পোড়াদহ মেলা, এই ফেব্রুয়ারির 12 তারিখে মেলা, সামনে বুধবার। তো আমরা গতবার এই মেলায় গিয়েছিলাম, আপনাদেরকে মেলা দেখাইছি, মেলার মাছ দেখাইছি, বিভিন্ন জিনিসপাতি দেখাইছি। তবে এবার এই মেলাতে আরো বড় বড় মাছ উঠবে এরকম শোনা গেছে। বাগার মাছ উঠে, বড় বড় মাছ ওঠে। মেলার জন্য বিভিন্ন জায়গা থেকে মাছ আসে, ইন্ডিয়ার থেকেও আসে। তো দর্শক, আপনাদের মেলা যারা নতুন দর্শক মেলা দেখেন নাই, আমাদের গত বছরের মেলা দেখেন নাই, ভিডিওর I button link দেওয়া আছে, আপনারা ওই লিঙ্কে ঢুকে গত বছরকার মেলাটা দেখতে পারেন, কীরকম মেলা হয় পোড়াদহ মেলা। এবারও আমরা যাব মেলায়, দর্শক, আপনাদের সাথে দেখা হচ্ছে। আর এই সুযোগে মানিক ভাইকেও দাওয়াত দেই। মানিক ভাই অবশ্যই বগুড়াতে আসবেন পোড়াদহ মেলায়, আমরা আবার একত্র হব সিলেটের মতো। তো তুহিন ভাই আপনিও আসবেন, আপনারও দাওয়াত থাকলো বগুড়ার পোড়াদহ মেলায় দেখার জন্য। এবং সাথে Chaka Bangla র রিপন ভাইকেও দাওয়াত দেই। রিপন ভাই আপনি অবশ্যই আসবেন আমাদের এই পোড়াদহ মেলায়। আপনি তো এই মাছ নিয়ে খুব মজা করেন, তো অবশ্যই ইনশাল্লাহ সবাই দেখা হলে খুব ভালো লাগবে। দর্শক আপনারা দোয়া করেন আমরা সবাই যেন একত্র হতে পারি।
দর্শক, আমাদের হাঁস পরিষ্কার হয়ে গেছে। এখন এই আমাদের নতুন চুলা বানাইছে দাদি, এই চুলায় এখন এটা পোড়া হবে। দর্শক, আমরা এখন হাঁস পোড়াই নিতেছি। দর্শক, আমাদের হাঁস পরিষ্কার করা শেষ। এখন এটা পিস করে রান্নার প্রক্রিয়া করা হবে ইনশাল্লাহ। দাদি, মশলা দিয়ে দিলাম। দর্শক, আমাদের মাংস কাটাকাটি শেষ, এদিকে মশলাও রান্না হয়ে গেছে। এখন মাংস দিয়ে দিব। রাজশাহীর বিখ্যাত কালা ভুনা, রাজশাহীর বিখ্যাত রাজহাঁসের কালা ভুনা।
ঈশান, কি অবস্থা?
এই তো শেষের দিকে।
তোমার দাদি কালো ভেনে তো এখনো হয়ই নাই, তো নামাজ পড়ে আসলাম, তো এখন তো খানা খাওয়ার সময়, আরো কতক্ষণ?
জি, আর একটু বেশি সময় লাগবে না।
আচ্ছা, ভালোই সেন্ট বের হয়েছে। দর্শক, আজকে বাসায় দাওয়াত দিছে, ঈশানের দাদি দাওয়াত দিছে। কালকে আমাকে দিয়ে একটা হাঁস কিনাইছে, বলছে যে একটা হাঁস যেন কিনে নিয়ে আসে। তো আসলে আজকে বাহিরে কোনো প্রোগ্রাম আমাদের নাই, এই বাসায় আমাদের প্রোগ্রাম, ছোটখাটো প্রোগ্রাম, সব নাতিদের নিয়ে, বাসার সবাইকে নিয়ে হাঁসের কালো কালো ভুনা রান্না হচ্ছে।
আয়োজন
বাকি দর্শক দেখতে থাকুন। আমরা আর কিছুক্ষণ পর, ঈশান, আর কিছুক্ষণ পর আমরা খানা খেতে পারবো তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে দর্শক, দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ দর্শক, আমাদের আজকের আয়োজন বাসায় ঈশানের দাদি যেহেতু দাওয়াত দিছে, অনেক আইটেম করছে দেখা যাচ্ছে। তবে ঈশান, আমি কিন্তু ওই আইটেমই খাবো, এগুলা এত খাবো না, কারণ তোমার দাদি চালাক, এগুলা খায়ে কালো ভুনা যাতে না খেতে পারি, নাকি?
জি ঠিক আছে ইনশাল্লাহ। হুম, বয়স হয়ে গেছে, বেশি খাওয়া হবে না।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমরা খাবার শুরু করে দেবো ইনশাল্লাহ। তো একটু খাবারটা লেট হয়ে গেছে মনে হচ্ছে, মানে খুব ক্ষুধা লাগছে। দর্শক, আমরা শুরু করে দেই, দেখা যাক কেমন হয়। খাইয়ে দে তারপরে বলতেছি, আগে প্রশংসা করলে তো হবে না। আচ্ছা নাও, উঠাই নাও, নাও। তাহলে সবাই বসা হোক, তোমরা ওখানে বসে বসে নাও। ঈশান নাও।
জি, আপনারটা আগে দিই আগে, আপনারটা আগে দিই আগে।
হ্যাঁ, আমারটা আগে দিবে, দাও দাও। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, একদম শুকনা শুকনা করছে মানে। তাহলে তুমি উঠাই নাও তোমারটা। উঠাই নাও তোমার পছন্দ মতো। এটা কি দিছে ঈশান? রসুন, গোটা রসুন দিছে, মাশাআল্লাহ।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব টেস্ট হয়েছে। খায় দেখো কেমন।
মাশাআল্লাহ,
কি অবস্থা?
লাজবাব।
তাই যাক, আল্লাহ তাআলা তোমার দাদিকে হায়াতের মধ্যে বরকত দান করুক, সুস্থতার নিয়ামত দান করুক। উনি যেরকম কষ্ট করে রান্না করছে, আল্লাহ তাআলা তার উত্তম জাযা খায়ের দান করুক।
আমিন।
বলো আমিন। হ্যাঁ, আচ্ছা।
আমিন।
তবে ঈশান, আমার কাছে এর আগেও হাঁস রান্না হয়েছিল।
জি দাদা। জি
সে হাঁস রান্না কে জানি করছিল, যে বাইরে একটা লোক, আমাদের পাকানি, তো এত টেস্ট কিন্তু হয়নি।
জি। না,
হ্যাঁ, আমার কাছে কিন্তু আজকে খুব টেস্ট লাগতেছে। তবে কালো ভুনা আসলে রান্না করতে অনেক সময় লাগে। তোমরা সবাই বসো, খানা এমনি দেরি হয়ে গেছে। তো ঠিক আছে, ইনশাল্লাহ ভিডিও আজ এ পর্যন্তই। বাকি আবারও দেখা হবে এরকম সুন্দর একটা আয়োজনের অপেক্ষায় থাকলাম। তো তোমার দাদি যদি একটু এই যে মেলা উপলক্ষে আরেকটা খানা দিত তাহলে ভালো হতো আর কি, বড় মাছ।
মাছ, বড় মাছ ইনশাল্লাহ এবার মেলায় বড় মাছ কিনা হবে।
আচ্ছা।